সবাইকে স্বাগতম, আপনাদেরকে আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের অনুসন্ধানীমূলক অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। দেশের আনাচে কানাচে ঘটে যাওয়া সকল কিছু নিয়ে আমরা অনুসন্ধানমূলক এই অনুষ্ঠানটি সাজিয়েছি। সত্য হোক সবার সঙ্গী, সত্য সবাই জানুক, সত্যের সঙ্গে সোনার বাংলাদেশ গড়ুক, একটা বিষয় নিয়ে আজকের এই আমাদের অনুসন্ধান। সবাই সতর্ক থাকুন। একটি দেশ পাকিস্তানের মাধ্যমে বাংলাদেশকে বিধ্বংসী ধ্বংস করতে অস্ত্র পাঠাবে। হ্যাঁ, একটি দেশ পাকিস্তানের মাধ্যমে বাংলাদেশে বিধ্বংসী করার জন্য, বাংলাদেশকে ধ্বংস করার জন্য অস্ত্র পাঠাবে। চুক্তিতে দেখানো হতে পারে পাকিস্তান থেকে অস্ত্র কিনছে, বাংলাদেশের যে কোনো বন্দর দিয়ে যে কোনো অস্ত্র খালাস করতে না পারে, হয়তো এরকম দেখানো হতে পারে। কিন্তু আমেরিকার এক ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা পাকিস্তান ঘুরে গিয়ে বলেছেন বাংলাদেশ পাকিস্তান থেকে অস্ত্র কিনবে। এখানেই সন্দেহ। ঘটকাটা কিন্তু আবার প্রশ্নটা আবার করি, তাই ঘটকাটা বুঝতে পারবেন সন্দেহটা কেন হলো। আমেরিকার এক ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা পাকিস্তান ঘুরে গিয়ে বলেছেন বাংলাদেশ থেকে অস্ত্র কিনবে। এটা সন্দেহজনক না? কিভাবে সন্দেহ? অবশ্যই এখানে ভারত, চীন, রাশিয়া নিশ্চয়ই বিষয়টার দিকে নজর রাখবে। কিন্তু সাধারণ পণ্যের নাম নিয়ে জাহাজে অস্ত্র এনে যে কোনো বন্দর দিয়ে ঢোকাতে পারে, সেটাই এখন ভয়ের কারণ। সাধারণ পণ্যের সাথে অস্ত্র চলে আসবে বাংলাদেশে, আর সেই অস্ত্র ঢুকবে বাংলাদেশে, আর সেই অস্ত্র দিয়ে বাংলাদেশ নতুন এক ধ্বংসের খেলায় মেতে উঠবে। আর এই অস্ত্র থেকেই ভারতে আক্রমণ করবে বাংলাদেশের দুই উপদেষ্টা আসিফ নাহিদের নেতৃত্বে। হ্যাঁ, আর এই অস্ত্র দিয়েই ভারতে আক্রমণ করবে বাংলাদেশের দুই উপদেষ্টা আসিফ নাহিদের নেতৃত্বে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা সোনার বাংলার লোক, আমরা শান্তিপ্রিয় লোক, আমরা কেন আমাদের দেশে অস্ত্র নিয়ে এসে এই যুদ্ধ কর্মকাণ্ড করব। আমরা বাঁচতে চাই, বাঙালি জাতি বাঁচতে চাই, বাঙালি জাতি বিধ্বংসী খেলায় মারতে চায় না, মেতে উঠতে চায় না। দেশ সুন্দর করতে এই যে বিষয়গুলো আমাদের সবাইকে নজর দিতে হবে। অস্ত্র যদি বাংলাদেশে ঢোকে তাহলে এই দেশ শ্মশানে পরিণত হয়ে যাবে, এই দেশ হয়ে যাবে ধ্বংস। সবাই সতর্ক থাকুন, নিজের জায়গা থেকে সবাইকে সত্যটা জানিয়ে দিন। ধন্যবাদ, আমাদের সঙ্গেই থাকবেন।